ধরেন আপনি অসুস্থ হয়ে গেলেন, আপনার চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা দরকার, আপনি পাবেন কোথায়? ধরেন আপনার বাচ্চা বা ছেলে অথবা মেয়ে অসুস্থ হলো, আপনি টাকা পাবেন কোথায়? আপনার এই মুহূর্তে তিরিশ হাজার টাকা দরকার। তো এই জন্য আমি বলবো যে আপনাদের প্রত্যেকের একটি করে ডিপিএস করা উচিত। আজকের দেখাবো মাত্র পাঁচশো টাকা জমিয়ে, মাসে পাঁচশো টাকা জমিয়ে আপনি কিভাবে প্রায় এক লক্ষ টাকার মালিক হবেন। আর এই ডিপিএস স্কিমটি ডাচ বাংলা ব্যাংকের। তবে বলবো এটা আমি কোনো ব্যাংককে প্রমোট করতেছি না, এটা শুধু আপনাদের বিপদ আপদের জন্য আমি দেখাচ্ছি, যাতে করে আপনাদের প্রত্যেকেরই সঞ্চয় করা উচিত। কারণ পাঁচশো টাকা দেখবেন আপনার চা খেতে গেলেও মাসে পাঁচশো টাকা লাগে, আপনি যদি কারোর সাথে আড্ডা দিতে যান সেখানেও পাঁচশো টাকা লাগে। অনেকে তো আছেন চা পানের পিছনেই পাঁচশো টাকা খরচ করেন। তো অবশিষ্ট টাকা না খরচ করে আপনি রিক্সাওয়ালা হন কিংবা চাকরিজীবী হন, ছোট ছোট যারা চাকরি করেন তাদের এই ডিপিএসটি করা উচিত। তো আসুন আমি জেনে দিই পাঁচশো টাকায় আপনি কিভাবে আপনি এককালীন প্রায় এক লক্ষ টাকার মালিক হবেন। এখানে আপনারা আমার বাম পাশে একটা জিনিস লক্ষ্য করুন, দেখুন এখানে দেখুন ইএমআই, মানে আপনি যদি পাঁচশো টাকা তিন বছর মেয়াদি রাখেন তাহলে আপনি তিন বছর পর একদম লাভসহ পাবেন উনিশ হাজার আটশো চুরাশি টাকা। আপনি যদি পাঁচশো টাকা পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে আপনি পাবেন পঁয়ত্রিশ হাজার দুইশো বিরানব্বই টাকা। আপনি যদি পাঁচশো টাকা আট বছর মেয়াদি রাখেন তাহলে আপনি পাবেন বাষট্টি হাজার তিনশো পঁচানব্বই টাকা। আপনি যদি পাঁচশো টাকা দশ বছর মেয়াদি রাখেন অর্থাৎ আপনি পাবেন তিরাশি হাজার চারশো তিরানব্বই টাকা। তাহলে বুঝতেই পারতেছেন কেন আমি মাত্র পাঁচশো টাকা জমিয়ে এক লক্ষ টাকা পাওয়ার কথা বলি। এদিকে যদি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এক হাজার টাকা রাখতে পারেন তাহলে আপনি তিন বছর পর লাভ সহ পাবেন হইলে গিয়া উনচল্লিশ হাজার ছয়শো উনানব্বই টাকা। পাঁচ বছর পর লাভ সহ পাবেন হইলে গিয়া সত্তর হাজার পাঁচশো পঁচাশি টাকা এক হাজার টাকা রাখলে। আর এক হাজার টাকা যদি আট বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন এক লক্ষ চব্বিশ হাজার সাতশো নব্বই টাকা। আর এক হাজার টাকা যদি দশ বছর মেয়াদি রাখেন তাহলে এক লক্ষ ছেষট্টি হাজার নয়শো সাতাশি টাকা পাবেন। আপনি যদি পনেরোশো টাকা রাখতে পারেন তাহলে আপনি তিন বছর পর পাবেন উনষাট হাজার পাঁচশো তেত্রিশ টাকা। পাঁচ বছর মেয়াদি রাখলে লাভ সহ পাবেন এক লক্ষ পাঁচ হাজার আটশো সাতাশটি টাকা। আপনি যদি পনেরোশো টাকা আট বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন চব্বিশ হাজার নয়শো সরি দুই লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো একাশি টাকা। আপনি যদি দুই হাজার টাকা দশ বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন তিন লক্ষ তেত্রিশ হাজার নয়শো চুয়াত্তর টাকা। আপনি যদি পঁচিশশো টাকা করে রাখেন তিন বছর মেয়াদি ডাচ বাংলা ব্যাংকের ডিপিএস করেন তাহলে আপনি পাবেন তিন বছর পরে এক লাখ উনিশ হাজার সাতষট্টি টাকা। পাঁচ বছর মেয়াদি রাখলে তিন হাজার টাকায় পাবেন আপনি দুই লক্ষ এগারো হাজার সাতশো সাতান্ন টাকা। আট বছর মেয়াদি রাখলে পাবেন তিন লক্ষ চুয়াত্তর হাজার তিনশো একাত্তর টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে আপনি তিন হাজার টাকায় পাবেন পাঁচ লক্ষ ছিয়ানব্বই পাঁচ লক্ষ নয়শো একষট্টি টাকা। আপনি যদি চার হাজার টাকা বা তিন বছর মেয়াদি রাখেন তাহলে আপনি পাবেন এক লক্ষ আটান্ন হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। আপনি যদি চার হাজার টাকা আর পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে আপনি লাভ সহ পাবেন দুই লক্ষ বিরাশি হাজার তিনশো তেতাল্লিশ টাকা। আপনি যদি তিন হাজার চার হাজার টাকা আট বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন চার লক্ষ নিরানব্বই হাজার একশো বাষট্টি টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে আপনি পাবেন সাতষট্টি ছয় লক্ষ সাতষট্টি হাজার নয়শো আটানব্বই টাকা। আর আপনি যদি পাঁচ হাজার টাকা রাখতে পারেন মাসে ডিপিএস করেন তাহলে আপনি তিন বছর মেয়াদি রাখলে পাবেন এক লক্ষ আটানব্বই হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, পাঁচ বছর মেয়াদি রাখলে পাবেন তিন লক্ষ বাউন্ন হাজার নয়শো উনত্রিশ টাকা, আট বছর মেয়াদি রাখলে পাবেন হইল গিয়া ছয় লক্ষ তেইশ হাজার নয়শো বাউন্ন টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে পাবেন আট লক্ষ চৌত্রিশ হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। আর আপনি যদি দশ লক্ষ টাকা রাখতে পারেন, দশ হাজার টাকা প্রতি মাসে জমাতে পারেন, ডিপিএস করতে পারেন, তাহলে আপনি তিন বছর পাবেন পাবেন তিন লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো একানব্বই টাকা, পাঁচ বছর পার পাবেন সাত লক্ষ আটান্ন পাঁচ হাজার আটশো আটান্ন টাকা এবং আট বছর মেয়াদি রাখলে পাবেন বারো লক্ষ সাতচল্লিশ হাজার নয়শো পাঁচ টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে পাবেন ষোলো লক্ষ উনসত্তর হাজার আটশো একাত্তর টাকা। আপনি যদি মাসে পনেরো হাজার টাকা জমাতে পারেন তাহলে আপনি তিন বছর পর পাবেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো সাতাশি টাকা এবং পাঁচ বছর মেয়াদি রাখলে আপনি পাবেন দশ লক্ষ আটান্ন হাজার সাতশো আটাত্তর টাকা। আট বছর মেয়াদি রাখলে পাবেন আঠারো লক্ষ একাত্তর হাজার আটশো পঁচাত্তর এই আটান্ন টাকা এবং দশ বছর মেয়াদি যদি পনেরো হাজার টাকা রাখেন তাহলে পাবেন পঁচিশ লক্ষ চার হাজার আটশো ছয় টাকা। আপনি যদি তিরিশ হাজার টাকা রাখতে পারেন, মাসে জমাতে পারেন, ডিপিএস করতে পারেন, তাহলে তিন বছর মেয়াদি রাখলে পাবেন এগারো লক্ষ নব্বই হাজার ছয়শো পঁচাত্তর টাকা এবং পাঁচ বছর মেয়াদি রাখলে পাবেন একুশ লক্ষ সতেরো হাজার পাঁচশো ছিয়াত্তর টাকা এবং আট বছর মেয়াদি রাখলে পাবেন সাতত্রিশ হাজার তেতাল্লিশ হাজার সাতশো সতেরো টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে পাবেন পঞ্চাশ লক্ষ নয় হাজার ছয়শো তেরো টাকা। আর আপনি যদি পঞ্চাশ হাজার টাকা মাসে জমাতে পারেন তাহলে আপনি পাবেন এককালীন তিন বছর পর পাবেন উনিশ লক্ষ চুরাশি হাজার চারশো উনষাট টাকা এবং পাঁচ বছর মেয়াদি রাখলে পাবেন পঁয়ত্রিশ লক্ষ উনত্রিশ হাজার দুইশো তিরানব্বই টাকা এবং আট বছর মেয়াদি রাখলে পাবেন বাষট্টি লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আঠাইশ টাকা এবং দশ বছর মেয়াদি রাখলে আপনি পাবেন তিরাশি লাখ উনপঞ্চাশ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। তো সবারই মোটামুটি কায়দায় ডিপিএস করা উচিত। আশা করি স্কিমটা বুঝতে পারেন। এই স্কিমে যদি ডাচ বাংলা ব্যাংকে করতে চান অবশ্যই আপনার স্থানীয় ডাচ বাংলা ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলে তারপর এই ডিপিএস স্কিমটি ক্রয় করবেন এবং আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে।